আমরা যেটা জানতে পারছি, এই বিডিও অল্প সময়ের মধ্যে প্রচুর সম্পত্তির মালিক হয়েছে। অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে। অনেকে বলছেন কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নামে এবং বেনামে নাকি তার অনেক সম্পত্তি হয়েছে এবং কোনো একজন জাজেরও নাকি তার মাথায় হাত আছে, আমরা খবর পাচ্ছি। তো এই যে একটা নেক্সাস তৈরি হয়ে গেছে গোটা এই বিডিওকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে তার যে সম্পত্তির বহর আমরা শুনতে পাচ্ছি, তা যদি সত্যি হয় তাহলে তো শুধুমাত্র বিডিও থেকে পয়সা ঝেড়ে তিনি এত কিছু করতে পারেন বলে মনে হয় না। এই ধরনের কোনো অবৈধ কাজ, সেটা সোনা পাচার হোক বা অন্য কোনো ধরনের পাচার, এর সাথে ড্রাগসের কোনো কারবার আছে কিনা, এই সবই তদন্ত হওয়া উচিত বলে আমার মনে হয়। আমাদের পার্টি তো এই বিরুদ্ধে বারবার প্রতিবাদ করে চলেছে। প্রয়োজনে এই বিডিওর ভোটের আগে একে সরাতে হবে, একে দিয়ে একে রেখে ভোট করানো যাবে না। এই বিডিও যদি থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সরাসরি কথা বলে, কোনো বিডিওর তো সেই সাহস থাকে না, তাহলে বুঝতে হবে ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অত্যন্ত ক্লোজ। একজন বিডিও যার বিরুদ্ধে বারবার বিভিন্ন রকমের অভিযোগ আসছে। প্রথম অভিযোগ যে তিনি নাকি ফাঁকা খাতা দিয়ে বা 26 পেয়ে চাকরি পেয়েছেন, জানি না এর কতটা সত্যতা আছে। দ্বিতীয় অভিযোগ দেখা যাচ্ছে যে তিনি একটি ঘটনা যেখানে একজন ব্যবসায়ীকে, স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং তারপরে তার খুন, এই মামলায় তার নাম জড়িয়েছে এবং তাকে দেখা যাচ্ছে সেই বাড়ি থেকে বেরোতে, ভিডিও, পুরো ভিডিও সিসিটিভির ফুটেজ আছে এবং সেখানে তাকে দেখা যাচ্ছে। এরপরেও তাকে ক্লোজ করা হয়। এই বিডিও এখনো পর্যন্ত তার পদে বহাল হয়েছে, তার একটাই কারণ, এনার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, বিভিন্ন ব্যক্তির সামনে এই বিডিও সাহেব মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল ফোনে ফোন করে লাউড স্পিকারে চালিয়ে অনেককে কথা বলিয়ে দেখিয়েছেন বা শুনিয়েছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতটা ক্লোজ, এবং এই ক্লোজ সম্পর্কের জন্য এখনো পর্যন্ত পুলিশ এই বিডিওর গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না। আর এটা যদি হয় যে একজন বিডিও খুন করেও তারপরে যদি বেঁচে যায়, তাহলে পরিষ্কার ধরে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে এই অপহরণ এবং খুনের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো সরকার জড়িত এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছে।
একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে।
এই প্ল্যানিংটা কোথায়, এখানে বসে না?
কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের বলা আছে
রাজনৈতিক এই প্ল্যানিং এর সাথে কারা জড়িত থাকতে পারে?
রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উস্কে দেওয়া হয়।
এদিকে দেখান না দিদি, এদিকে দেখান, এদিকে।
রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।
বিডিও সাহেব, বারবার বলা হচ্ছে একটা জিনিস যে আপনি এতটাই ক্ষমতাশীল বিডিও একজন, যে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার
আপনি কি জামিন নেবেন?
শুনেন, ক্ষমতাশীল তো আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন।
আটকে যায়।
দাবাং এখানে কাজ করছে, দাবাং চা বাগানে যাচ্ছে,
না, এটা কি অস্বীকার করবেন যে আপনার এই ট্রান্সফার গুলো সকালে হলে বিকাল,
ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন মাফিক ট্রান্সফার।
তাহলে আবার পুনর্বহাল হচ্ছেন
আমাদের এই
আচ্ছা, যেহেতু
কি করে?
সম্পূর্ণ অঞ্চলই তো রাজবংশী
আপনার বিরুদ্ধে অভিযোগ খুনের মামলা,
আরে এক এক করে বলুন, আমি উত্তর দিচ্ছি,
অধ্যুষিত।
খুনের মামলার অভিযোগ,
আমাদের এই
আমি বিলকুল আছি তো।
আপনি কি
সম্পূর্ণ অঞ্চল রাজবংশী।
আরে জামিন নেবো না নেবো সেটা তো আইনত ব্যাপার, সংবাদ মাধ্যমকে তো বলবো না। আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে, তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয়, এরকম অবস্থা আছে।
শুনুন, আপনি যে বলেন না কথায় কথায় আপনি রাজবংশীর জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে, এখানে তো গোটা অঞ্চলটাই রাজবংশী অধ্যুষিত, অন্য কাউকে কি এরকম টার্গেট করা হয়েছে?
হ্যাঁ, শুনুন, আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে, শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন? ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে, সেটা নিয়ে তো আপনারা বলছেন না, টেলিকাস্ট করছেন না।
না, তারা তো একই জায়গায় পুনর্বহাল হয়নি, একমাত্র আপনি হয়েছেন।
করিজেন্ডম হয়েছে, একই জায়গায় পুনর্বহাল হবে কিনা আমার তো টাইম পিরিয়ড আছে।
আচ্ছা,
কারোর উপর যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে, প্রশাসন দেখবে, সেটা তো
আপনি কি বলবেন এই ঘটনা অন্যভাবে তদন্ত করা হোক?
আর একটা জিনিস
আপনার নামে কালিমা লিপ্ত করা হচ্ছে, একটা ঘটনা সাজানো হচ্ছে,
তদন্ত তো হোক, আমি তো চাই তদন্ত হোক, তদন্ত যত হবে তত ভালো হবে।
বিডিও সাহেব, আর একটা জিনিস বারবার বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনার শিক্ষাগত যোগ্যতাই নাকি নাই, আপনি বিডিও হয়েছেন, বারবার
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন আলাদা করে?
শুনুন, এই জন্য তো আপনাদের বলি, আমি এলএলবি পাস করেছি, এলএলএম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি, পিএইচডি আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে।
এই অভিযোগটা করা হয়।
আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাদেরকে আমি বলবো আমার 10খানা অলরেডি বই পাবলিশ হয়েছে, আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে, তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে। আর আপনারা মিডিয়ারা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না। কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে, আমাকে এখনই জেলে পুরে দেওয়া হোক। আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন, সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা, দাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার, এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে, সাধারণ মানুষও থাকতে পারে, বিভিন্ন লোকও থাকতে পারে।
কারা?
সেটাই আমার কাছে আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না, যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দাও।
ঠিক, thank you, thank you.